আসসালামাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন তো ভালো আছেন আপনি আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি প্রচুর গরম পড়েছে এই গরমের ভিতরে কিন্তু মানে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে আর কি তো যাই হোক এইগুলোর ভিতরে অনেক ধরনের ফেব্রিক থাকবে দেন হচ্ছে সাইজও থাকবে যারা আসতে যাচ্ছেন চলে আসবেন ঢাকা কামরাঙ্গির চর শার্টটা সামনে এসে ওনাকে নকিলে কিন্তু করে নিয়ে আসবে এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে

ঠিক আছে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে আর পাইকার ভাইদের যারা দ্রুত লক দিবেন সেই ক্ষেত্রে মানে এটা কমবে মানে কিছুটা কমবে অতটা না কিছুটা কমবে চার পিস সাত মাত্র এক টাকা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে জি স্ক্রিনশট দিয়ে এই মধ্যে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে টাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকায় ডাকা দিতে হবে চার পিস সাত মাত্র এক হাজার টাকা আর পাইকারি যারা নেবেন তারা দ্রুত লক দিবেন পাইকারি রেটটা আমরা ফোন দিলেই বলে দিব যারা কিনবেন এখনো চলে আসুন না আসতে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিন ছটা মানে দিলে হবে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হবে একশো টাকা এবং যারা কুরিয়ার সার্ভিসে মানে সুন্দরবনের মাধ্যমে নেবেন সেক্ষেত্রে দাম পড়বে

জিবির ভিতরে যারা পাইকারি নিবেন তারা দ্রুত লক দিবেন মূলত মনে করেন আমাকেও নিজস্ব ফেটারি তো ফেটারি এই কারণে আমরা মানে মূলত পাইকারি দিয়ে থাকি সবসময় বেশি এই জন্য যারা পাইকারি নিবেন তারা দ্রুত লক দিবেন আর যারা খুচরা নেবেন তাদের জন্য চার পিস সাত মাত্র এক হাজার টাকা চার পিস সাত মাত্র এক হাজার টাকা যার যার যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা

জি যারা পাইকারি নেবেন তারা দ্রুত লক দিবেন যারা পাইকারি নেবেন তারা দ্রুত এক লগ দিবেন যাতে আমার আমার স্টোভ প্রায় শেষের দিকে মানে এখন তো কোরবানি কাছায় স্টক প্রায় শেষের দিকে আর যারা খুসার নেবেন চার পিস হাত মাত্র এক টাকা আর যার যেটা পছন্দ বিস্ক্রিন শট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে অপনিল ভাই ইতিহাসের সেরা অফার এক হাজার টাকা এখন থেকে শুরু করে ঈদের শীতের আগ পর্যন্ত যারা নিবেন তারা দ্রুত লাগ দিবেন ছয় পিস ষাট মাত্র এক হাজার টাকা ছয় পিস এক হাজার টাকা

ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিতে হবে আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়া সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে ওখান থেকে নিয়ে আসতে হবে ছয় পিস সাত মাত্র এক হাজার টাকা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা দিয়ে দিলে হবে ছয় পিস সাত মাত্র এক হাজার টাকা আর এই অফার এখন থেকে নিয়ে একবারে শীত পর্যন্ত এই অফারটা থাকবে চলমান এখন থেকে নিয়ে শীত পর্যন্ত